বিস্কিটের গুঁড়ো বাড়িতে থাকলে সেটা ফেলে না দিয়ে এইভাবে একটা মিষ্টি বানিয়ে দেখতে পারো। এটা যতটা ভালো খেতে, এটা কেউ বলবেও না দেখলে যে এটা বিস্কিটের গুঁড়ো দিয়ে বানিয়েছে। তো চলো কেমন করে মা মিষ্টিটা বানিয়েছে সেটা একবার দেখে নেওয়া যাক। এখানে আমরা নিয়ে নিয়েছি বেশ কিছুটা মেরি বিস্কিটের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাজু, বেশ কিছুটা আমন্ড, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ওয়ালনাট, আর অল্প একটু দিয়ে নিল পিস্তা। এবার এই সবটা একসঙ্গে একবার মিক্সিতে একটু ব্লেন্ড করে নেবে। দেখো পুরোটা ডাস্ট করে নেওয়া হয়েছে। এখানে আমরা কিছুটা ডার্ক কম্পাউন্ড নিয়ে নিয়েছি টুকরো করে। এবার এটাকে একটু মেল্ট করে নেব। এখন আমরা এই ডাস্ট করা বিস্কুট আর বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি গুঁড়ো। আমরা ডার্ক কম্পাউন্ডটা পুরোটা মেল্ট করে নিয়েছি। এবার এটা আমরা এখানে দিয়ে দেব। চকলেটের একটা ফ্লেভার আনার জন্য এটা আমরা ইউজ করছি। এবার এই বাটিটার মধ্যে আমরা একটু দুধ নিয়ে এটাকে মেল্ট করে, মানে চকলেটটা আবার গুলে এটা এর মধ্যে দিয়ে দেবো। আমাকে দেখানোর দরকার। এবার এটা আমরা ভালো করে মেখে নেব। এর মধ্যে মা আরও এক হাতা দুধ দিয়ে নিচ্ছে। ঠিক এরকম একটা টাইট টাইট do তৈরি করবে। এবার এর মধ্যে থেকে মা ছোট ছোট করে লেচি কেটে একটা শেপ দিয়ে নেবে। এরকম করে বাকিগুলোও তৈরি করে নেবে। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা জায়গায় ডেসিকেটেড কোকোনাট। এবার এই যে লাড্ডুগুলো আমরা বানিয়েছি, মানে এই মিষ্টিগুলো যে আমরা বানিয়েছি, এগুলোকে আমরা এখন এটার মধ্যে কোট করব। যে একটা করে গোল আমরা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা কোকোনাটের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে পুরো কোট করে নিচ্ছি। দেখতে অনেকটা কালো জামের মতো লাগছে না? এই যে দুটো আমরা করে নিয়েছি। এবার এটার ওপর দিয়ে আমরা একটা শেপ দিয়ে নিচ্ছি, ওই সেম শেপ।
দেখো সবকটা আমরা তৈরি করে নিয়েছি, কোট করে নিয়েছি পুরো ডেসিকেটেড কোকোনাট দিয়ে। এবার এর ওপর দিয়ে প্রত্যেকটা গর্তগুলোতে আমরা চকলেট সিরাপ দেব। এখানে আমরা হার্শলের চকলেট সিরাপ ব্যবহার করছি। প্রত্যেকটার মধ্যে গর্তগুলোতে আমরা একটু একটু করে চকলেট সিরাপ দিয়ে দিয়ে ভর্তি করে দেবো। দেখো পুরোটা আমরা তৈরি করে নিয়েছি, চকলেট সিরাপ উপর দিয়ে দিয়ে দিয়েছি। এইবার এটা আমরা ওভারনাইটের জন্য দিয়ে দিচ্ছি রেফ্রিজারেটরে। তৈরি হয়ে গেলে তারপর তোমাদের কাছে ফিরে আসবো।
দেখো মিষ্টিটা বার করে নেওয়া হয়েছে ফ্রিজ থেকে। এবার তোমাদেরকে আমি একবার দেখাচ্ছি ভেতরটা।
মনে হচ্ছে রাজস্থান যাচ্ছি।
চকলেট সসটা কখনো রেফ্রিজারেটরে রাখলেও জমে না। তো এটা দেখতে দেখো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।